আইয়ুব আলাইহিস সালামের বিবি রহিমা একদিন ভীষণ কাঁদতেছিলেন। আইয়ুব আলাইহিস সালাম বলছে, কাঁদতেছো কেন? বলতেছে, হায় স্বামী, আপনার শরীরের এই রোগ আজ কতদিন হয়ে গেল, এখনো ভালো হচ্ছে না, এই জন্য মনের কষ্টে কাঁদতেছি। হযরত আইয়ুব আলাইহিস সালাম তখন বিবি রহিমাকে বলছে, বিবি বলো না আমি সুখে ছিলাম কতদিন? বলছে 70 বছর। বলছে আজ আমি অসুস্থ কত বছর? বলছে 12 বছর। তাইলে কেমনে আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করলা, কেমনে অভিযোগ করলা? 70 বছর সুখের সমান, যদি 70 বছর রোগে ভুগতাম এরপরে যদি কিছু বলতাম তাইলেও তো একটা যুক্তি ছিল, কিন্তু 70 বছরের সুখের মোকাবেলায় 12 বছরের বিপদে অধৈর্য হয়ে গেলা, অধৈর্য হয়ে গেলা কেন বল? এরকম ছিল বিপদের মুহূর্তে আল্লাহর প্রতি আস্থা।